আরে কি হলো? আরে দেরি হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি দাও। ওফ,
আমি কি মেশিন নাকি?
আরে মেশিন না।
দাঁড়াও দাঁড়াও, এই টক
প্রথমে টক।
মানে বললাম পেঁয়াজ কলি।
হ্যাঁ, ঝটপট ঝটপট,
আর অত ঝটপট পারবো না।
পটাপট দাও, একদম পটাপট।
ফুলকপি ভাজা খাবে না তো?
না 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 না।
আচ্ছা, আর এটা সকালে সেই সবজি তরকারি করেছিলাম, বাটি চচ্চড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর হয়েছিল ওটা, খেয়েছি, বাহ।
আর মাছ।
মাছ না খেলেও চলবে, আমার দরকার নেই।
মাছ খাবে না ওটা খাবে?
আজকে ডিমই খেয়ে নেবো, তাড়াতাড়ি, আমার দেরি হয়ে যাবে মাছ খেলে। আচ্ছা দাও মাছই দাও, দাও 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 দাও।
মাছ খাও। আর না না। আর এখানে করেছি আলু ফুলকপি দিয়ে ডিম। আর এই হলো ডাল, এই হলো ডাল। আজকে
অনেকদিন পর এই আলু ফুলকপি দিয়ে এই ডিম দেখলাম।
অনেক দিন মানে এই সিজনে এই প্রথমই তো হলো।
হ্যাঁ, বেশ স্মেল আসছে কি। ও হো হো।
ও ও ও হ্যাঁ বসি,
আরে ও, আরে ডালি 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 ডালি, কিন্তু এত ভাত খাবো, খেতে পারবো না মনে হচ্ছে তো।
খাও। শুধু সব সময় যাওয়ার তাড়া। ডালি আমি দিয়ে দিয়েছি, খেতে হবে, আমি কিছু শুনবো না। এক তো তাড়া তাড়া তাড়া, বাপরে বাপ, এই তাড়াতে আমি শেষ হয়ে যাচ্ছি। এর তাড়া, ছেলের তাড়া, সকলের তাড়া।
ব্যাস,
খাও। শুরু হয়ে গেল গুবলুর।
ওকে কেউ তাতিয়েছে, সেই জন্য চিৎকার করছে। কিসি নে ললকারা হ্যায়,
হ্যাঁ
ললকারতা হুঁ বলে কেউ চিৎকার করেছে ওকে।
খাও খাও। মাকে দিয়েছিলাম এইটা সব, এই বাটি চচ্চড়িটা সকালে, কিছুটা খেয়েছে, কিছুটা রেখে দিয়েছে, নাকি ভাত দিয়ে খাবে। মা বলছে নুন হয়েছে, নুন বেশি লাগেছে তোমার, আমার তো লাগেনি। মা বললো ভাত দিয়ে খাবো, ওই জন্য নুন লাগলো, কি জানি। আজকে খুবই সিম্পল সিম্পল রান্না, খুবই সিম্পল। এটা ফুলকপি আলু গাজর দিয়ে ভাজা, যেটা হয় প্রত্যেক দিন মটরশুঁটি। এটা বাবা খাবে আর মা খাবে, আমারও খুব একটা ভালো লাগে না।
আজকে খুবই সাধারণ রান্না,
হ্যাঁ, আজকাল কয়েকদিন ধরে বেশ সাধারণ রান্নাই হচ্ছে। আগে সেই তো একই ফুলকপি খেয়ে খেয়ে মানে হেজে গেলাম।
না জটিল আর করতে হবে না, এই শীতকালে জটিল আর করতে হবে না, সাধারণই করো।
না, ছুটকুটা আসলে একটু জটিল করতে হবে, একটু ভালো মন্দ খাওয়াতে হবে।
আর শীতকালেই তো খাওয়ার শুরু, ওই পরোটাগুলো করছি না ওই কারণেই তো, যে ছোটকুটা আসুক। চলো, কেমন লাগছে পেঁয়াজকলি? আর তোমাকে জিজ্ঞেস করা ফালতু, কারণ তোমার সবেতেই ডাল দিয়ে দাও।
খুবই খুবই।
আর এই হচ্ছে, ভুলেই যাই, জলপাইয়ের টক। চলো খাও। কিন্তু আজকে নিজের তাড়ার জন্য আজকে পেটিটাও খাচ্ছে, তাহলে বুঝতে পেরেছো মানুষ নিজের স্বার্থে।
ব্যাস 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 ব্যাস। কতটা স্বার্থপর তো সবাই জানে।
হ্যাঁ একদম পুরো।
Every ইনসান, every human being selfish.
আর ডিমের যে আলু ফুলকপি দিয়ে এই যে ঝোলটা হয়েছে, এটা তো দাদা খাচ্ছে না, এটা আমি খাবো, আমি আর মা খাবো। তো তখন বলবো ওটা কি হয়েছে, কি স্বাদ হয়েছে তখন বলবো। ওটা এখন বলা যাচ্ছে না, এখন তো দাদা আগে আগে খেয়ে আগে আগে বেরোবে, তাই দাদা আগে খাচ্ছে। আর এই দু পিস মাছের এক পিস খাবে বাবা, এক পিস থাকবে ছেলের জন্য। কেমন লাগছে মাছটা?
সব ঠিক আছে।
সব ঠিক আছে?
হুম।
অবস্থা দেখো, মাছটা কিন্তু কালকের, বলে দিলে সব ঠিক আছে। কালকে 3 পিস বেঁচে ছিল। চলো এখন আর তাকাও, এদিকে তাকাও, তাকাও একটু, মানে ঘুরতে যাবে,
ঘুরতে যাবো না, কাজে যাবো।
কাজে যাবো, ওই হলো। তো আমি যদি বাড়ি থেকে বেরোনো মানে ঘুরতে যাওয়া হয়, তাহলে তুমিও বাড়ি থেকে বেরোনো মানেই ঘুরতে যাওয়া।
হুম।
কি বলো বন্ধুরা, ঠিক বলিনি? হ্যাঁ অবস্থা দাদা তারা দেখো।